দেখুন, আমরা আমাদের বাড়িতে সবাই মিলে খুব আনন্দেই থাকতাম, আর স্বতন্ত্রদা তো আমাদের বাড়ির মেম্বারেরই মতো, উনি তো আমাদের বাড়ির সদস্যই ছিলেন। স্যার, ওনার দয়াতেই তো আমরা আমাদের বাড়িতে থাকতে পেরেছি, ওনার দয়াতেই তো আমার ভাইপো ভাইজিরা সব বড় হয়েছে। আমার মায়ের চিকিৎসা বলুন, আরো আরো নানান ব্যাপারে উনি সব দায়িত্ব নিতেন। আমার বৌদি ভাইয়ের ব্যাপার বলুন, আমাদের সকলের ব্যাপারে উনি সব কিছু দেখে রাখতেন। দেখুন, উনি একজন ব্যাচেলার মানুষ এবং যেহেতু ওনার অনেক বেশি রোজগার, আর্থিক কোনো অনিশ্চয়তা নেই, তাই উনি আমাদের জন্য প্রাণ ঢেলে সবটা করেছেন। আর স্যার, আমরাও আমাদের মতো যথাসাধ্য ওনাকে যত্ন করার চেষ্টা করেছি। টাকা দিয়ে তো সব কিছুর প্রতিদান দেওয়া যায় না। কিন্তু আমার দাদার বড় ছেলের বিয়ে হওয়ার পর তার বউ বাড়িতে আসার পর থেকেই নানান প্রশ্ন তুলতে থাকে স্বতন্ত্রদা আর আমার বৌদি ভাইয়ের সম্পর্কে, এবং একটা সময়ের পর সেটা চূড়ান্ত আকার নেয়, যার ফলে স্বতন্ত্রদাকে নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হয়। এবং আমার দাদা ভাই ফিরে আসার পর এই সমস্যা আরো জটিল আকার নেয়। আর এখন তো স্যার সময় সুযোগ পেলেই এরা কারণে অকারণে স্বতন্ত্রদা আর আমার বৌদি ভাইকে জড়িয়ে নানান কথা বলে।
আপনি কি মনে করেন যে আপনার দাদা এই 20 বছর ধরে একটা মানসিক বিপর্যয়ের মধ্যে ছিলেন?
আমি একেবারেই তা মনে করি না, বরং আমি মনে করি আমার দাদা ভাই ইচ্ছে করে প্ল্যান করে ওই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। স্যার, আপনি যখন আমার বৌদি ভাইয়ের সঙ্গে কথা বলবেন তখন নিশ্চয়ই জানতে পারবেন আমার দাদা ভাই চলে যাওয়ার পরই আমার বৌদি ভাইয়ের হাতে একটা চিঠি এসে পৌঁছয়, সোহিনী নামের এক ভদ্রমহিলার লেখা চিঠি, যার কাছে গিয়ে আমার দাদা ভাই তার সঙ্গে সংসারও করে। এবং পরবর্তীকালে আমার দাদা ভাই যখন বাড়িতে ফিরে আসে তখন এক ভদ্রমহিলা একটি বাচ্চাকে নিয়ে আমাদের বাড়িতে আসেন দাদা ভাইয়ের খোঁজ করতে করতে, এবং এসে প্রথমেই তিনি পরিচয় দেন তিনি নাকি আমার দাদা ভাইয়ের স্ত্রী, এবং বাচ্চাটিও তাকে বাবা বলেই ডাকে। অদ্ভুতভাবে সেই মহিলার নামও কিন্তু সোহিনী। এরপরে তো আমাদের পক্ষে বিশ্বাস করা অসম্ভব স্যার যে আমার দাদা ভাই অন্য কোথাও গিয়ে তার নাকি মানসিক বিপর্যয় হয়েছিল, তার মানসিক সমস্যা হয়েছিল, তার স্মৃতিভ্রংশ হয়েছিল। হঠাৎ 20টা বছর পর তার স্মৃতি জেগে উঠল স্যার? না, এর একটা কথাও আমরা তাই বিশ্বাস করি।
Point to be noted, sir. I have no more questions.
কাকুন, ব্যাপারটা কিরকম অন্যদিকে ঘুরে যাচ্ছে মনে হচ্ছে না?
আমারও তাই মনে হচ্ছে বুঝলি প্রসূন। কুর্চির স্টেটমেন্ট এখানে খুব ইম্পর্ট্যান্ট, আর কুর্চির সঙ্গে অয়নদীপের বৈবাহিক সম্পর্কটাও এখানে ইকুয়ালি ইম্পর্ট্যান্ট বলে আমার মনে হচ্ছে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।